ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স। এসএসসি, এইচএসসি সব পরীক্ষায় প্রথম বিভাগ পেয়ে উত্তীর্ণ হল। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে চান্স পেল। গ্রামে ঢোল পিটিয়ে আনন্দ করা হলো। কিন্তু সমস্যা একটাই, ভর্তির টাকা, থাকা খাওয়ার খরচ কই? সাব্বির নিজেই শহরে এসে ফুটপাতে বই বিক্রি শুরু করল। রাতের বেলায় পড়, দুপুরে 1 টাকায় ভাত খেত, তাও যদি পাওয়া যেত। তবু হাল ছাড়েনি। একজন শিক্ষক তার এই অবস্থায় সহানুভূতি দেখালেন, হলের একটা রুমে ঠাঁই করে দিলেন। দিনে কষ্ট, রাতে স্বপ্ন, এই নিয়ে চলল তার বিশ্ববিদ্যালয় জীবন। জীবনের মোড় ঘোরানো দিন। স্নাতক শেষে বিসিএস পরীক্ষায় অংশ নিল সাব্বির। পরীক্ষার দিনও সকালবেলা সে এক ক্যাফেতে কাজ করছিল। হঠাৎ এক ভদ্রলোক এসে তাকে চিনে ফেললেন, বললেন, তুমি কি সাব্বির? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস পেয়েছিলে না? সাব্বির মাথা নিচু করে বলল, জি স্যার, কিন্তু চাকরি পাইনি এখনো, কাজ করি। বিসিএস পরীক্ষা আছে আজ। ভদ্রলোক উঠে দাঁড়ালেন, বললেন, চলো, আমি তোমায় নিয়ে যাব। তুমি দেশকে বদলাতে এসেছ, চল এবার দেশ তোমার পাশে দাঁড়াক। সেই ভদ্রলোক একজন সচিব ছিলেন। তিনি সাব্বিরের পাশে দাঁড়ান। বিসিএস পরীক্ষায় সাব্বির উত্তীর্ণ হয় এবং পরে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও হিসেবে পোস্টিং পায়। ফিরে আসা সেই রেল স্টেশনে। 10 বছর পর সাব্বির আবার ফিরে আসে সেই পুরনো রেল স্টেশনে। বাবার পুরনো চায়ের দোকান তখনও আছে, তবে ধুলোয় ভরা। এবার আর সে ছাত্র নয়, সে একজন অফিসার, কাঁধে ব্যাজ, গায়ে সরকারি পোশাক। বাবা তখন বেঁচে নেই, মা ও না, কিন্তু সাব্বির জানে ওরা তার সঙ্গে আছেন, তার মনোজগতে। সেই জায়গায় সে একটি নতুন স্কুল তৈরি করল, নাম দিল রফিক খাতুন স্মৃতি বিদ্যালয়, তার মা বাবার নামে। আজকের সেই চাওয়ালার ছেলে হাজারো গরিব ছাত্রছাত্রীর অনুপ্রেরণা। সে প্রমাণ করে দিয়েছে, স্বপ্নের পেছনে যদি সত্যিকার চেষ্টা থাকে, তবে গন্তব্য দূর হলেও অসম্ভব নয়। গল্প থেকে শিক্ষা: দারিদ্র্য কখনোই স্বপ্নের দেয়াল নয়, বরং সাহসের সিঁড়ি হতে পারে। বাবা মায়ের আত্মত্যাগ কোনো দিন বৃথা যায় না। কেউ যদি নিজেকে বদলাতে চায়, পৃথিবী তাকে সাহায্য করে। শিক্ষা ও মনোবলই মানুষকে সফলতার শিখরে নিয়ে যায়।